মিনাল মুতামাসসিকিনা বিবিলায়াতে আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালিব ওয়া ফাতিমাতা বিনতে আসাদিন বনি হাশিমিন ওয়া সাইয়্যিদাতুন নিসাইল আলামিন ফাতিমাতুজ জাহরা বিনতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওয়া হাসানিল মুজতবা ওয়া সাইয়্যিদুশ শুহাদা শহীদ কারবালা ইমাম হুসাইন ইবনে আলী ইবনে আবু তালিব ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। সাজ্জাদা নশীন হুজুর পাক কিবলা ও কাবা, ছোট হুজুর পাক কিবলা ও কাবার পবিত্র কদম মোবারকে সেজদা আরজি করে আজ আরবাইন তথা চল্লিশা পাকের এই মজলিস পাকে গুনাহগার বান্দা সৈয়দুশ শুহাদা শহীদে কারবালা হযরত ইমাম হুসাইন আলাইহিস সালামের আজিম শান পাকে কিছু নিবেদন করতে চাই। মৌলা, আপনার এই পাক দরবার পাকে আমরা গুনাহগার বান্দারা গুনার বোঝা মাথায় নিয়ে যে যেভাবে বান্দা এবং বান্দিরা এই দরবার পাকে হাজির হয়েছে, মৌলা আপনার পাক দরবার পাকে কবুল ও মঞ্জুর করে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কারবালা এমন একটা জিনিস, কারবালা হচ্ছে এমন একটা রাজ, এমন একটা গুপ্ত তত্ত্ব, এমন একটা বিষয় যে এক হাজার আলেম যদি কারবালা সম্পর্কে ওয়াজ করে একই মজলিসে, প্রত্যেকের কথা আলাদা আলাদা হবে, কারোর সাথে কারোর মিলবে না। এটা একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস যে সবাই কিন্তু শেষ পরিণতিতে সবাই এসে ইমাম হুসাইনের শান বর্ণনা করবে। তো ঘটনাটা হচ্ছে এই যে ইমাম পাক যে এখনো পর্যন্ত ওনার বান্দাদেরকে সাহায্য সহযোগিতা করে, এর একটা বিশাল ব্যাপার রয়েছে। কারবালা মুহররমের আগে বান্দা আল্লাহ পাক তার ঘরে হজের জন্য ডাকেন। কারাদেরকে ডাকেন? সবচেয়ে টপ ক্লাস ভিআইপিদেরকে ডাকে, সবচেয়ে বড় বড় ভিআইপিদের, সবচেয়ে বড় টাকাওয়ালা।
গরিব মানুষ আল্লাহর ঘরে ডাকে না, না না আমার কাছে শোনা, আমার কাছে আসার দরকার নেই, তোমার ঋণ আছে খবরদার এসো না, অসুস্থ না না আসবে না, মেয়ে বিয়ে দেওয়ার সমস্যা এসো না, মেয়ে বিয়ে দেবা, তারপরে ভালো হবা, সুস্থ হবা, তারপরে টাকা পয়সা আসা যাওয়া যদি খরচ থাকে তখন আমার ঘরে এসো। আল্লাহ আল্লাহ পাক তার ঘরে যাওয়ার জন্য নিয়ম বেঁধে দিয়েছেন, শুধুমাত্র আমার ঘরে ধনী লোকেরা আসবে, গরিব লোকেরা আসতে পারবে না। কারণ আছে, কারণ এই ধনী লোকেরা যখন আল্লাহর ঘরে যেয়ে আল্লাহর কিছু কাজ কাম এসে যখন গ্রামের মধ্যে এসে বা তার শহরে এসে বলে কি দেখেছেন, তখন বলবে আমরা দৌড়িয়েছি। তা বলবে যে আপনি এত টাকা পয়সা খরচ করে ওখানে যেয়ে দৌড়িয়েছেন কেন? এই দৌড়াদৌড়ি করা তো এখানে তো করে নিয়ে যে ওখানে দুই রাকাত নফল নামাজ পড়ে কোরআন শরীফ পড়তে পারতেন, তো ওখানে টাকা পয়সা খরচ করে দৌড়াতে গিয়েছেন কেন? না, এখানে দৌড়ালে ইবাদত হবে না, ওইখানে যেয়ে দৌড়ালে ইবাদত হবে। তো কিরকম? তা আমি প্রথমে গেলাম আল্লাহর ঘরে, আমার জামা কাপড় সব খুলে ফেলতে হয়েছে, এহরামের কাপড় পরতে হয়েছে। আল্লাহর ঘরের সামনে সবাই এক কাপড়। দেখেন আমরা মহরম মাসে যা যা করি, হাজী সাহেবেরা কার হজ করতে যেয়ে তাই তাই করে এসে আবার বাংলাদেশে এসে বলে এগুলো হচ্ছে হারাম। এই হচ্ছে সমস্যা। তা আমাদের কাপড় চোপড় সব খুলে আমাদের এক কাপড়ে আমাদেরকে দাঁড়াইতে হয় এহরামে। তখন আমরা বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ তোমার ঘরে এসেছে, আমাদের কি হুকুম? তো তোমাদের হুকুম হচ্ছে এই যে তোমরা ওই দেখো আমার ঘরের পাশেই দেখো একটা পাহাড় আছে, দুটো পাহাড়, সাফা একটা মারওয়া, ওখানে যেয়ে দৌড়াদৌড়ি করো। তখন যারা একটু মৌলভী সাহেবের মতন বড় লোক তারা বলে আল্লাহ ওখানে যে দৌড়াদৌড়ি করলে বিবি হাজরার লাভটা কি, ইসমাইলের কি হবে, আর দৌড়াদৌড়ি করলে বললে সব হয় নাকি? তো ওর চাইতে ভালো এটা হয় না আমরা তোমার ঘরের সামনে বসে একটু কোরআন শরীফ পড়লাম, দুই রাকাত নফল নামাজ পড়ে বিবি হাজরার জন্য একটু দোয়া করলাম, ইসমাইলের জন্য দোয়া করলাম, যাতে করে আল্লাহ পাক আমাদের দোয়াতে, কাদের দোয়াতে? আমাদের দোয়াতে ইসমাইল এবং বিবি হাজরা ইব্রাহিমের জান্নাত মেলে। আপনারা বুঝতে পারতেছেন? কিছু লোকজন এই প্রশ্নগুলো আমাদের মহরম মাসেই করে। তখন আল্লাহ বলেন তোমরা এখানে এসে দৌড়াবে, যদি দৌড়াও তাহলে হাজি হবে, আর যদি না দৌড়াও এখান থেকে দৌড়াও হাজি হতে পারবে না, হয়ে যাবে পাজি। এখানে এসে দৌড়ালে কি হবে? হাজি হবে। তা হাজি হতে গেলে এখানে দৌড়াবো কেন? তো বলছে যে তোমার এই কোরআন শরীফ পড়া, নফল নামাজ পড়া, অনেকে বলে যে আশুরার দিন একটু নফল নামাজ পড়ে তো দোয়া করতে পারেন, কেন তাজিয়া নিয়ে মিছিল করেন কেন? হ্যাঁ, ওই কথাটা আল্লাহ পাক ওই বড় লোকদেরকে ডেকে নিয়ে এসে প্র্যাকটিক্যালে কারবালাটাকে করিয়ে তারপর বলেন যা মুহররম দুই পালন করো। বলেন এই কথা হচ্ছে এইভাবে করেন, কিন্তু আমরা তো বেকুব লোক, ওই ধরনের বুঝতে পারি না। তো তখন ওখানে দৌড়াদৌড়ি করার ফজিলত কি? তো ওইখানে যেয়ে দৌড়াদৌড়ি করার ফজিলত, তখন হাজী সাহেবদেরকে, হাজী সাহেবদের মুআল্লেম থাকে, ট্রেনার যারা থাকে, তারা বলে এইখানে একজন বিবি দৌড়িয়েছিল তার বাচ্চাকে পানি পান করানোর জন্য, এই এই ঘটনা, তারপরে এখানে দৌড়ানোর ফলে জমজম তৈরি হয়েছে, জমজমের পরে কাবা শরীফ নির্মাণ হয়েছে, এই কাবা শরীফ তোমরা তওয়াফ করতে পারো। তখন কোরআনের আয়াত পড়ে না, তখন ওই ইতিহাসটা বর্ণনা করে। সেই বিবি হাজরার ইতিহাস, ইসমাইলের ছোট্ট বাচ্চার ইতিহাস, পায়ের আঘাতে জমজম তৈরির ইতিহাস সেখানে বর্ণনা করে। বর্ণনা করে তখন তারা বলে হ্যাঁ এরকম ঘটনা হয়েছে। তখন ওই হাজী সাহেব ওই ঘটনা নিয়ে এসে যখন তার সামনে গরিব মানুষেরা যা দেখে, তখন বলে যে ছোট্ট একটা শিশি নিয়ে এসো, তোমাদেরকে একটা পানি দেব। তখন লোকেরা বলে পানি তো আমার বাড়িতেও আছে, তোমার কাছ থেকে পানি নেবো কেন? তখন ও বলে এই পানি ওই পানি না, এই পানি অন্য পানি। কোন পানি? যে পানি জমজমের পানি, এটা হচ্ছে আকারে ছোট, ফজিলাতের দিক থেকে বড়। তখন এই মৌলভী সাহেবরাই বলে তাবারুক জায়েজ নেই। তাবারুক বহন করে নিয়ে এসে তাবারুক দিয়ে বলে তাবারুক জায়েজ নেই। তখন বলে যে দেখেন এখন এই দুই চার বছর যদি দুই চার বছর যদি কোনো হাজি যদি ওখানে না দৌড়ায়, মানুষ পরবর্তী প্রজন্মে এসে জানবেই না এখানে কি হয়েছিল এবং কাবা তৈরির ইতিহাস কি। আল্লাহ পাক এই ইতিহাসটাকে তৈরি করার জন্য ওখানে দৌড়াদৌড়ি করানোর ব্যবস্থা করেছেন।
এবং শয়তানকে পাথর মারার ব্যবস্থা করিয়েছেন। সব রকম ইতিহাস বন্দনা করে কোরআন শরীফ পড়েন, নফল নামাজ পড়েন। এই ওয়াজ করে লাভটা কি? এই কোনো বলে লাভটা কি? এই কথাগুলো না বললে মানুষ বুঝবে কি করে হোসাইন কে ছিল, ইয়াজিদ কে ছিল, কে কাকে জবাই করেছে, এটা বুঝবে কি করে? যখন মামলা পড়া হয়, মামলা পড়া হয়, মকদ্দমা পড়া হয়, তখন কিন্তু মকদ্দমা পাবলিকের সামনে কি হয়? প্রকাশ হয়ে যায়। এইটা ইয়াজিদ করেছে, এটা হুসাইনদের পরেই করা হয়েছে, পানি বন্ধ করেছে, দেয়নি, কাটা মাথা কথা বলেছে। তখন মানুষ বুঝবে যে এইটা হুসাইন, এটা ইয়াজিদ। তাদের চেহারাটা আজকে চোদ্দশো বছর পরে কি হয়? ফুটে ওঠে। সেই জন্য মৌলভী সাহেবরা যারা ইয়াজিদের পক্ষের লোক, তারা ওটাকে অন্যভাবে প্রকাশ করে যে দোয়া করো, কোরআন শরীফ পড়ো, রোজা রাখো, নামাজ পড়ে পড়ে তাদের জন্য সওয়াব বক্সাও। একটা জিনিস কথা বোঝেন যে যে শহীদ হওয়ার পরে কাটা মাথা কোরআন শরীফ বর্ষার মাথায় থেকে কোরআন শরীফ পড়ে, আপনার মতন সত্য মিথ্যা পার্থক্য করতে পারে না, নামাজ পড়েন পড়েন না, হালাল হালাল হারাম বোঝেন না, এরা দুই আয়াত চার আয়াত পড়ে ইমাম হুসাইনের জন্য বক্সালি অনেক কিছু হয়ে যাবে। আপনারা কি বুঝতে পারতেছেন যে কোরআন শরীফ সওয়াব বক্সানো যায়? আমি আবার বলছি, কোরআন শরীফ পড়ে, নফল নামাজ পড়ে, এটা করে দান করে সদকা করে তার জন্য বক্সানো যায়। যারা নিজেরা মরার পরে আর কোরআন শরীফ পড়তে পারে না, আর যাদের শাহাদাতের পরে দেহ এক জায়গায়, মাথা আর এক জায়গায়, বর্ষার মাথায় কোরআন শরীফ পড়তে পড়তে যাচ্ছে, তাদের জন্য আপনাদের কোরআন শরীফ পড়া সওয়াবের মুখাপেক্ষী তারা না। আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন কিনা জানি না। আপনারা এই হুসাইন বলে শুধু নামের উপরে যদি রাস্তায় নেমে যান, তখন লোকেরা বুঝবে এই কয়টা হুসাইনের বাহাত্তর জনের সাথে আর বাদ বাকি হুসাইনের সাথে না। আপনারা এতটুকু বুঝতে পেরেছেন? যারা হুসাইনের নাম নিয়ে একটা নিশান পাক হোক, একটা তাজিয়া পাক হোক, একটা তবুত পাক হোক, যখন একটা নিয়ে রাস্তায় নামে তখন বলে কি যে এগুলো হুসাইনি লোক। আর দলের লোক না হলে মিছিলে আসে না।
যে যে দল করে সেই দলের লোক ক্ষমতায় থাকলেও আর না থাকুক, সেই দলের মিছিলে কোনোদিন আসে না। হুসাইনের দলের লোক হুসাইনের মিছিলে তো আসবেই, আর যারা বিরোধী দল তারা ওই চার দোকানে বসে, এটা কোন মিছিল হইলো, এটা কি এটা হলো, এরকম হলো, সমালোচনার কোনো শেষ নেই, ওটা উপরে করিতেই থাকবে। এখন কথা হচ্ছে এই যে এর ভিতরে আল্লাহ পাক এই জিনিসটাকে, ইতিহাসকে জাগরিত করার জন্য এই জিনিসটাকে মজলিস পাকের দরকার আছে। আপনার সন্তান ভবিষ্যতে এজিদ হবে কিনা এটা আপনার উপরে নির্ভর করে। সেটা হচ্ছে যদি আপনি তাকে হাত ধরে নিয়ে এসে ইমাম হুসাইনের মজলিসে এসে বুঝিয়ে দেন যে এটা হুসাইন, যেটি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর পিঠের উপরে সেজদা অবস্থায় বসেছিল, সেজদা অবস্থায় বসেছিল, সেই হুসাইনকে তারা শহীদ করেছে, সেই হুসাইনকে শহীদ করেছে যিনি জান্নাতের মালিক, যাদের ওসিলাতে জান্নাত তৈরি হয়েছে। জান্নাত মায়ের পায়ের তলায়, জান্নাত ইমাম হাসান আর হুসাইনের মা যদি না হতেন জান্নাত কোনোদিন কারোর মায়ের পায়ের তলায় হতো না। খাতুনে জান্নাতের মায়ের পায়ের তলায় বিধায় জান্নাত হয়েছে। সব মায়ের পায়ের তলায় জান্নাত না, যে মা তার সন্তানকে, খাতুনে জান্নাতের সন্তানদেরকে তাজিম করা শিক্ষা, সেই মায়ের সন্তান এবং সেই মায়ের পায়ের নিচে জান্নাত। সব মায়ের পায়ের নিচে জান্নাত নাকি? এজিদের মার পায়ের নিচে জান্নাত হতে পারে না, উজুবিল্লাহ। মুয়াবিয়ার মা যিনি রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেজ চাচা জানের কলেজা মোবারক চিনিয়েছে, তো সেও তো মা। সব মা না, যারা খাতুনে আতহার পাকের মানে, ওনাদেরকে যারা তাজিম করে। তা ঘটনাটা হচ্ছে এই, আজকে বিশ্বের সবচাইতে বড় সমাবেশ হচ্ছে চল্লিশা পাক কারবালার মাঠে, কোটি কোটি লোক উপস্থিত। এই কারবালা একটা জায়গা, এই জায়গাটা এমন ভাবে খুলে দেয় এটা কেউ বুঝতে পারে না। কারবালাতে সেদিন পানি বন্ধ করে দিয়েছিল, আজকে সেখানে প্রত্যেকটা লোক ফ্রিতে পানি খাচ্ছে এবং লোকেরা করজোড়ে করে পানি খাওয়াচ্ছে, খাবার খাওয়াচ্ছে। এক লোক তিনি গিয়েছিলেন কারবালা জিয়ারাতে, সে শুনেছে ইমাম হুসাইন জিন্দা, সেখানে তার সাথে দেখা করব আমি। সে রওজা পাকে বসে, সাইডে বসে সে খুব এবাদত বন্দিকে ওনাকে ডাকছেন যে হুজুর আপনি আমাকে দেখা দেন, আমাকে দেখা দেন। যখন দেখা পেল না তখন সে বলল দোষ আমার, দোষ আমার, আমি ইমাম হুসাইনের সাথে জিয়ারত করার যোগ্য এখন হইনি, আমার এই নিয়তে বাহির হওয়াই উচিত হয়নি, আমি কালকে চলে যাব বলে তিনি ফজরের নামাজ পড়ে তিনি বেডিং পত্র গুছিয়ে ইমাম পাকের রওজা পাক জিয়ারত করে চলে যাবেন। তো এক লোক দাঁড়িয়ে বলছে, ভাই আপনি কোথায় যাবেন? তো বলে আমি এই সাইড দিয়ে অমুক জায়গায় যাব। তো বলে হ্যাঁ, আপনার যেতে যেতে আপনার যেতে যেতে ওইখানে যেয়ে পৌঁছাতে পৌঁছাতে অমুক একটা শহর পড়বে, সে শহরে যেয়ে আপনি সকাল হয়ে যাবে। সকাল হওয়ার পরে ওই গ্রামে অমুক নামের একটা লোক থাকে, তাকে যেয়ে আপনি ডাকবেন, ডেকে বলবেন যে সে আমার কাছে কিছু টাকা চেয়েছিল, আমি এই যে কিছু কাপড়ে বাঁধা টাকা এই নেন আপনার হাতে দিচ্ছে, আপনি যে আমার পক্ষ থেকে তাকে দিবেন। তো বলছেন যে তুমি, উনি বলছেন যে তুমি তাকে দেখে কিন্তু ভয় পেও না, সে লোকটা হচ্ছে কসাই, তার হাতে রক্ত টক্ত থাকতে পারে, তুমি ভয় পেও না, তো তুমি তার সাথে দেখা করে আমার টাকাটা দিয়ে দিও আর আমাকে সালাম বলো। তো বলছেন যে আপনি কে আর আমি তার টাকাটা দিয়ে দেবো? তখন বলছেন যে বলবে যে ইমাম হুসাইনের ওখান থেকে মাজার শরীফের থেকে আল বাকি নামক এক ব্যক্তি আপনাকে এই টাকাগুলো দিয়েছেন। তো তখন উনি চলে গেলেন ওনার নিয়ম অনুযায়ী, দিয়ে দেখে সকালবেলায় ওই গোস্ত কাটতেছিল, হাতে রক্ত। তো তখন উনি ডাকলেন, সাথে সাথে বেরিয়ে এসে বলছেন যে আপনি কি অমুক? তো হ্যাঁ। তা বলছেন যে আমি কারবালা থেকে আসতেছিলাম, তো একটা লোক আল বাকি নামক এক ব্যক্তি এই কিছু টাকা আপনার জন্য দিয়েছেন, এই টাকাগুলো রাখেন। তো বলছে আপনি কারবালা থেকে আসতেছেন? হ্যাঁ। তো বলছে আপনি একটু দাঁড়ান বলে ঘরের ভিতরে গেল। ঘরের ভিতরে যেয়ে সে রক্ত টক্ত পরিষ্কার টরিষ্কার করলো, হাতটা ধুয়ে সাফ হয়ে অন্য কাপড় পরে ওনার সামনে এসে ওনার হাতে চুমা দিলেন, পায়ে চুমা দিলেন, চোখে চুমা দিলেন। চুমা দিয়ে বলছেন যে আপনি ইমাম হুসাইনের জিয়ারত করে এসেছেন। তো বলছে আপনি বুঝলেন কি করে আমি ইমাম হুসাইনের জিয়ারত করেছি, আপনি বুঝলেন কি করে? তখন বলছেন যে তোমার হাতে টাকা দিয়েছে ওই ইমাম হুসাইন ছিল। আমি গতকাল রাত্রে বলেছিলাম ইমাম হুসাইন আমি কিছু টাকা ঋণ আছি, আপনি আমার কিছু টাকাটা দেন, নতুবা হচ্ছে ওই লোকেরা আমাকে বেইজ্জতি করবে। আজকে সকাল সন্ধ্যা সূর্য উঠে যাওয়ার পরে কর্জাদারেরা আমার কাছে আসবে, এসে বলবে যে টাকা দাও, আমি ঋণ হয়ে গেছি ইমাম হুসাইন, আপনি আমাকে সেই ঋণ পরিশোধ করার মতন দেন। আমি রাত্রের বেলা বলেছিলাম ইয়া আল বাকি, ইমাম হুসাইনের এক নাম পাক, যে আপনি আমার ঋণ পরিশোধ করে দেন। তখন তিনি আমার আজকে রাত্রে আমি বলেছিলাম, তাই উনি আজকে রাত্রে এই ওজিফাটা করবে, গতকালকে তিনি টাকা পাঠিয়ে দিচ্ছেন। গতকালকে রাত্রে তিনি টাকা পাঠান, তার আগের রাত্রে তিনি টাকা পাঠিয়ে দিচ্ছেন। তো ইমাম হুসাইনের যে এখনো ফায়েজ, এখনো যে বরকত, এই তাজিয়া পাকে হাজির হলে বোঝা যায়, এই তবুত পাকে হাজির হলে বোঝা যায়, এই নিশান পাকে হাজির হলে বোঝা যায়, এই এখনো এই ফুল পাক খেলে এই হচ্ছে এখনো সেই বরকত রয়েছে। হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাম তার শাহজাদা পাক ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাম, তিনি সবসময় ঘরের মধ্যে থাকতেন, বাইরে খুব একটা বেরোতেন না। উনি এই যে আপনার যখন তিনি খুব বাহির হতেন তখন শুধুমাত্র বাজারে বেরোতেন না, শুধু কসাইখানাতে যেতেন। আর কসাইখানার সামনে যেয়ে যখন কাটা মাথাগুলো দেখতেন তখন তিনি কেঁদে কেঁদে বলতেন যে এইরকম ভাবে মাথাগুলো কেটে কেটে আমাদের সামনে রাখা হয়েছিল, মাথাগুলো কেটে কেটে আমাকে সামনে রাখা হয়েছিল। তখন তিনি গেছেন বাজারে, বাজারে যাওয়ার সাথে সাথে ইমাম জয়নুল আবেদিন আলাইহিস সালামকে দেখেই লোকজন চলে এসে ওনার কদম পাকে হাত দিয়ে বলছেন, ইয়া ইবনে রসুল আল্লাহ, হে রসুলের আওলাদ, হে রসুলের সন্তান, আমি অমুক বিজনেস করি, আমি অমুক কারবার করি, আমি এই কাজ করি। তখন একটা লোক এসে ওনার কদম পাকে হাত দিয়ে বলছেন, ইমামে জামানা, জামানার ইমাম, যুগের ইমাম, সুলতান, বাদশাহ, হে রসুলের আওলাদ, আমি একটা কসাই। তখন তিনি বলেন, হ্যাঁ তুমি কি বললে? তখন আমি কসাই, আমি উট জবাই করি। তখন তিনি বললেন যে বস, তিনি বললেন হ্যাঁ বলো, তুমি কিভাবে উটগুলোকে জবাই করো? তখন তিনি ওই কসাই মনে করছে যে আমরা ঠিক মতন জবাই করি কিনা, হালাল করি কিনা, উনি আমার কাছে জিজ্ঞাসা করছেন। তখন তিনি বলছেন যে ইয়া রসুলাল্লাহ, ইবনে রসুলাল্লাহ। তখন জয়নুল আবেদিন আলাইহিস সালাম দাঁড়ানোর থেকে তিনি মাটির উপরে বসে গেলেন। বসে যে বলছেন যে আমার আব্বাকেও জবাই করা হয়েছিল আমাদেরকে সামনে, তোমরা তো শহীদ হওয়া লাশগুলোকে জবাই করেছে আমাদের সামনে। তো হযরত ইমাম হুসাইন আলাইহিস সালামের সেই মাথাগুলোকে কেটে নিয়ে এইভাবে মাথায় করে করে বর্ষার পালকে করে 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 নিয়ে যাওয়া হয়েছে।
একটা জিনিস আমি আপনার বোঝার চেষ্টা করেন, ধরেন না মানুষ গেল কেন? এর কারণ হচ্ছে যে তাদের দুশ্মনিটা এমন ভাবে এমন ভাবে তাদের মনের মধ্যে ছিল যে আহলে বাইত পাকদের দুশ্মনিটা তাদের তাদের যদি কাটা মাথা রাস্তার উপর দিয়ে কোরআন পাক তেলাওয়াত করতে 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 যেতে পারে, তখন ইমাম হুসাইন বলছেন আল্লাহর ঘরে শুধুমাত্র আল্লাহ ধনীদেরকে ডেকেছেন, যারা ধনী টাকা পয়সা হলো লোক তাদেরকে ডেকেছেন। তোমরা কাজ করো, তোমাদের যাদের যাদের ঋণ আছে তারা ঋণ নিয়ে আমার দিকে চলে এসো, আমি ঋণ মাফ করে দেব। আল্লাহ বলছেন, আল্লাহর ঘরে বলছেন অসুস্থ লোক আমার ঘরে এসো না। ইমাম হুসাইন বলছেন যে শোনো, তোমরা অসুস্থ অবস্থায় চলে এসো, আমি সুস্থ করে তোমাদের বাড়ি ফেরত দিয়ে দেব। তোমরা বিপদ মাথায় নিয়ে আসো, তোমাদের বিপদ আমি নিয়ে সমস্ত বিপদ মুসিবত আমার ঘাড়ের ওপরে নিয়ে আমি গর্দান দিয়ে দিয়েছি, সুতরাং আমাকে আর মুসিবতের ভয় আর দেখিও না, আমাকে আর মুসিবতের ভয় দেখিও না। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাকে মুসিবতের ভয় দেখিও না, সমস্ত মুসিবত নিয়ে আমি কারবালাতে শহীদ হয়েছি। দুনিয়ার সমস্ত ইমাম হুসাইনের ভক্তের যত বালা মুসিবত বিপদ আপদ নিয়ে আমার কাছে চলে আসে, আমি দেখব, তবু আমার জিয়ারাতে এসো, আমার জায়গাতে এসো। তখন কিছু বান্দা বলে বসলো, ইমাম পাক আপনার ওই কারবালা শরীফে যাওয়ার মতন তো আমাদের হাইসিয়াত নেই, আমাদের ক্ষমতা নেই, তখন কি করব? তখন ইমাম পাক বলছেন, আমার কাছে আসার তোমাদের ক্ষমতা নেই, ঠিক আছে এক কাজ করো, তোমাদের শহরে তোমাদের জায়গাতে আমার জন্য একটা ছোট্ট করে ঘর তৈরি করো, খুব বড় না, ছোট্ট করে একটা ঘর তৈরি করো, সেখানে তোমরা আমাকে ডেকো, আমি সেখানে যেয়ে তোমাদেরকে মুসিবত দেখে আসবো, তোমাদের বিপদ দেখে আসবো, তোমাদের বালা মুসিবত আমি হাতে করে তুলে নিয়ে এসে দাফন করে দিয়ে আসবো, তবু আর তোমাদেরকে মুসিবত রাখবো না। শুধু একটা কথা মনে রাখবে, শুধু তোমরা এজিদি থেকে হুসাইনিতে চলে আসো, আর কিছু দরকার নেই। শুধু হুসাইনি মহব্বত যদি পেটের মধ্যে থাকে তা তোমাদের আর কোনো ভয় নেই, এতটুকুই যথেষ্ট।
এতটুকুই যথেষ্ট। আপনি হাজারো কাজ করছেন, তাতে কি আছে? আপনার ইবাদত বন্দেগী, মসজিদ ভর্তি লোক দেখবেন। এই ইমামবাড়া শরীফ এমন একটা জায়গা, আল্লাহর কসম, ইমামবাড়া শরীফ এমন একটা জায়গা, মসজিদের ভিতরে আপনার পাশে এজিদের ভক্ত থাকতেই পারে, ওহাবি থাকতে পারে, খারিজি থাকতে পারে, বিভিন্ন ধরনের লোক থাকতে পারে। ঈদগাতে যান, বাজারে যান, সারা দুনিয়াতে ভ্যারাইটিস আইটেমের লোক দেখতে পাবেন, কিন্তু ইমামবাড়া শরীফে একটা লোক দেখতে পাবেন, সেটা হুসাইনি লোক। আর কোনো লোক দেখতে পারবেন না। করোনা ভাইরাসের সময়, করোনা ভাইরাসের সময় একজনের নিঃশ্বাসের থেকে আরেকজনের কি হয়েছে, ভয়জন ছড়াচ্ছে, ভাইরাস ছড়াচ্ছে, সেই অবস্থায়ও মাতম পাক হয়েছে, সেই অবস্থায় মাতম পাক হচ্ছে। একজনের সিরিঞ্জ ইনজেকশন আর একজনের দেওয়া নিষেধ, একজনের একটা ইনজেকশন আর একটা ইনজেকশনকে দেওয়া যায় না, সিরিঞ্জ দেওয়া যায় না। সেই অবস্থায় একটা জিঞ্জির দিয়ে দশজন লোক মাতম পাক করেছে, দশজন লোক মাতম পাক করেছে। কোথায়? কারণ এইখানে ইমাম হুসাইনের ভক্তদের রক্তের গ্রুপ এক, ইমান এক, আকীদা এক, ইবাদত এক, বিশ্বাস এক, ভক্তি এক। আমরা সবাই এক গ্রুপের লোক, সেটা হচ্ছে হুসাইনি গ্রুপের লোক। এইটাই আমাদের ইমান, এইটাই আমাদের পরিচয়। এই পরিচয় নিয়ে আমরা দুনিয়ার থেকে যেতে চাই। মওলা আমাদেরকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।